আজ আপনাদের সাথে আমি শেয়ার করছি আমাদের শিববাড়ির most demandable food chicken kebab roll কিভাবে কি বানানো হয়, ফুল প্রসেসটাই আমি আপনাদের সাথে শেয়ার করছি। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, this is me Subsina Oni and welcome to my new video. Basically chicken দিয়েই তারা এই কাবাবটা মেক করে। মশলা দিয়ে মাংসটাকে বেশক্ষণ ধরে তারা মেরিনেট করে রাখে, এইভাবে করেই থাকে দোকানের সামনে। তারপরে আপনারা যখন অর্ডার দিবেন তখন আপনাদের সামনেই লাইভ বানিয়ে দিবে। মশলা দিয়ে মেরিনেট করা চিকেন তারা এইভাবে করে শিকের মধ্যে দেয়। এখানে কিন্তু সম্পূর্ণটাই চিকেন থাকে। দেন সেটাকে হচ্ছে ফ্রাই করে, ডিপ ফ্রাই করে। এই দোকানের কাবাবের মধ্যে কিন্তু আপনি সম্পূর্ণটাই চিকেন পাবেন। এখানে চিকেন ছাড়া কিন্তু কোনো ফাঁকিবাজি তারা করে না, এই জন্যই তাদের কাবাবটা অনেক বেশি টেস্টি হয়। দেন এইভাবে করে তারা তেলটা ঝরিয়ে তারপরে হচ্ছে কাবাব রোলটা বানায়, সামনেই বানিয়ে দেবে একদম গরম গরমভাবেই। এইভাবে করে এই যে এর ভিতরে কিন্তু কোনো ফাঁকিবাজি তারা করে না, এটা আমার কাছে খুব ভালো লাগে। এবং ওপেনলি আপনার সামনেই আপনাকে বানিয়ে দেবে, আপনি দেখেই নিতে পারবেন যে কিভাবে তারা বানাচ্ছে। দেন রোলটা বানিয়ে তারপরে কিন্তু আবার সেই ডিপ ফ্রাই করে দেয়, যাতে উপরে যে পরোটার যে পার্টটা থাকে ওইটাও যেন খুব ভালোভাবে ফ্রাই হয়। এর কাবাবটা মেক করার সময় আমি আরেকটা জিনিস খেয়াল করছি, কাবাবের সামনে যে অংশটায় ফাঁকা থাকে ওই জায়গাটায় যাতে ফাঁকা না থাকে, এই কারণে কিন্তু তারা আলাদা একটা চপের মতো ভাজে এবং সেই চপটাই ছিঁড়ে ছিঁড়ে সামনের দিকটাই দিয়ে দেয়, যে জায়গাটা ফাঁকা থাকে ওই অংশটায়, যাতে পুরো কাবাবটাতেই আপনারা চিকেন পান। আমি ফার্স্ট যেদিন এই দোকানটার খোঁজ পাই সেদিন আমার বেস্ট ফ্রেন্ড আমার সাথে ছিল এবং ও রিকমেন্ড করে তাদের কাবাবটা প্রচণ্ড টেস্টি এবং ও আগেও খাইছে। দেন আমি ওই দিন খেলাম, খাওয়ার পরে আমার কাছে যখন খুব বেশি টেস্টি লাগছে তখন আমি আমার কলিগদের বললাম যে এরকম চলো আমরা খেয়ে আসি। দেন কলিগদের নিয়ে আসছি। দেন তারপরে একদিন আমি আমার বাসার জন্যও কিন্তু নিয়ে আসছি। তাদের চিকেন কাবাবটা অনলি 40 টাকা এবং চিকেন কাবাব রোল যেটা এটা অনলি 50 টাকা। রিজনেবল প্রাইসেই তারা রাখছে এবং পুরাটাই চিকেন দিয়ে ভরপুর থাকে, এই জন্য আরও বেশি টেস্টি। এইভাবে করে তারা কেটে সস দিয়ে আপনাকে ওখানে পরিবেশন করবে। আপনি ওখানে বসে খেতে পারবেন, ওখানে চেয়ারের ব্যবস্থা আছে, চাইলে বাসায় পার্সেল করেও নিয়ে আসতে পারবেন আমার মতো। আজকের ভিডিওটা এ পর্যন্তই, নেক্সট ভিডিওর জন্য অবশ্যই ওয়েট করবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।